বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাকালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাকুম আলাল ফুতিয়া আজরাকুম আলান নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে আজি ছাত্র ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা আলোচনা করতেছিলাম যে ফতোয়া নিয়ে, ফতোয়ার প্রকার ভেদ নিয়ে আমরা আলোচনা করতেছিলাম যে ফতোয়া তিন প্রকার। কয় প্রকার ভাই? এক নাম্বার ফতোয়া হলো ফতোয়ায় তাশরিয়া, দুই নাম্বার ফতোয়ায় কি আর সানিয়া আল ফতোয়ায় ফিকহিয়া।
ফতোয়া তিন প্রকার।
ফতোয়ায় ফিকহিয়া কাকে বলে? সকালবেলা তার খোলাসা বর্ণনা করা হয়েছিল যে ফিকহি মাসায়েল বিন্যাস এবং সংকলন করার ক্ষেত্রে ফকিহ যে মাসআলা প্রকাশ করেন সেটাই হচ্ছে কি আল ফতোয়ায়ে ফিকহিয়া, ফিকহি সংক্রান্ত ফতোয়া।
الفتوى الفقهية.
এই জাতীয় ফতোয়া নির্দিষ্ট কোনো ঘটনা সংশ্লিষ্ট থাকে না। এভাবে উদাহরণস্বরূপ আবু হানিফা রহমতুল্লাহ আলাই যে অনেক মাসালা বর্ণনা করে গেছেন যে মাসালার সুরত এখনো দুনিয়াতে আসে নাই, কিয়ামতের আগে আসবেন। কি আসবেন? অথচ এই সুরত কি আছে ফেকার কিতাবের মধ্যে আছে। আমাদের ছাত্র ভাইরা বলে যে ছাত্র ভাইরা বলে যে কি নাই, এটা নাই, কিতাবের নাই।
বর্ণিত আছে,
অথচ যেটা এখনো ঘটে নাই, ভবিষ্যতে কি ঘটবে ওই সুরত কি করছে আমাদের ফুকাহা একরাম সেই সুরতের সমাধান কি করছেন, তারা দিয়ে গেছেন।
ঘটবে।
তাহলে এই জাতীয় ফতোয়া নির্দিষ্ট কোনো ঘটনা সংশ্লিষ্ট থাকে না, কিংবা তাতে কোনো প্রশ্ন থাকে না যে এরকম হইলে এটার জবাব কি। এই ক্ষেত্রে ফকিগণ তারা কল্পনা করে এবং তার উত্তর কি করে বের করে, এরকম হলে কেমন হবে, এরকম হলে কেমন হবে। কিন্তু তা শরীয়ত সম্মত দলিলের আলোকে কি করে তারা এটা উদ্ঘাটন করে থাকে এবং গ্রন্থ এবং পুস্তিকা আকারে তারা কি করেন এগুলোকে পেশ করে থাকেন।
কোন প্রশ্নের উত্তরে কিংবা কল্পিত প্রশ্নের জবাবেও কি হয়ে থাকে, কখনো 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 এখানে লেখা আছে যে আউফি জওয়াবি সোয়ালিন আমিন আও সোয়ালিন নাসা ফি ইফতিরাদিন মিসলা আয়ুস আলা মা হুয়াল হুকমু ফি মান ক্বালা লি ইমরাতিহি সাররাহতুকি দুনা আইয়ুহালা সোয়ালু ইলা ওয়াকিআতিন মুআয়্যানাতিন। যেমন মনে করেন এরকম ঘটনা ঘটে থাকে যে অসংঘটিত বিষয়ে প্রশ্ন করা হয় এবং ওই ব্যাপারে কি বিধান, যিনি তার স্ত্রীকে বলল সাররাহতুকি,
মোহাম্মদ, তোরা তিনজনে মিলা ওরা যে কজন আছে ওদের সামনে পড়াই যেত।
সাররাহতুকি মানে আমি তোমাকে কি দিলাম, ছেড়ে দিলাম।
যা। আর দেখ কি হয়েছে ওখানে, তিনজনে মিলে পড়া,
দুনা আইয়ুহালা সোয়াল ইলা ওয়াকিয়াতিন মুআয়্যানাতিন, তাহলে তার হুকুম কি? যদিও বাস্তবে এমন কোনো ঘটনা না ঘটে থাকে বা এমন কোনো
হাতটা ধরে ধরে পড়া যা।
মিউট করেন।
প্রশ্নকে কেউ না করে থাকে,
রুবেল ইসলাম ভাই, আপনার ভিডিওটা মিউট করে রাখেন।
এইভাবে বলা হয়েছে সাররাহাতুকি। কোনো ব্যক্তি যদি কি বলে কোনো প্রশ্ন করে নাই, কোনো বাস্তব কোনো ঘটনা কি ঘটে নাই, এইভাবে ফুকাহায়ে কেরাম কি করছেন, যদি ভবিষ্যতে কি এরকম বলে সাররাহাতুকি, আমি তোমাকে কি করে দিলাম, সাররাহাতুকি আমি তোমাকে ছেড়ে দিলাম, আজাদ করে দিলাম, স্বাধীন করে দিলাম, ঠিক আছে, তাহলে এর দ্বারা তালাক পতিত হবে কি না?
ছেড়ে দিলাম। জি। না।
তাহলে এটা কিন্তু কোনো বাস্তব কোনো ঘটনার প্রেক্ষিতে বলে নাই, অথবা কে প্রশ্ন কে করে নাই। হ্যাঁ, কখনো কখনো কে প্রশ্ন করতে পারে, কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত কি কি ঘটনা ঘটতে পারে, ওই ঘটনার হ্যাঁ শরঈ বিধান কি হইতে পারে, এরকম ফুকাহায়ে কেরাম কি করছেন, কল্পনা করছেন। এরকম হইলে কীরকম হবে, এরকম হইলে জবাব কেমন হবে, এই যে এগুলো যে উত্তর যে ফেকার কিতাবে লিখে গেছেন, এটা হলো ফতোয়ায় কি ফিকহিয়া।
কিরকম হবে।
কথা বলেন না, ফতোয়ায় কি?
জি।
এবার সহজে আমরা বুঝে ফেলি যে আমাদের ফেকার কিতাবে যে মাসালাগুলো আমাদের আইম্মা মাযহাবগণ লিখে গেছেন, ইমাম মোহাম্মদ কুতুবী সিদ্দা কি করলেন, লিখে গেলেন, এগুলো হচ্ছে ফতোয়ায় কি ফিকহিয়া।
ফিকহি।
আর তৃতীয় নাম্বার যে ফতোয়া আসতেছে আল ফতোয়া আল জুজইয়া। ফতোয়ায় কি? এই ফতোয়ায় জুজিয়া হইল যেটা সহজে বুঝেন, আমরা যেটা কি করে থাকি,
জুজিয়া।
আমাদের কাছে প্রশ্ন আসে, ওই প্রশ্নের জবাব কি হইতে পারে, এরা ফেকার কিতাব থেকে ঘাইটা একটা বাস্তব একটা ঘটনা আমাদের সামনে এসে পেশ করে যে এরকম একটা ঘটনা ঘটছে, অমুক ব্যক্তি কি করছে, তার স্ত্রীকে কি দিছে, তালাক দিছে, এইভাবে দিছে, এতে তালাক পতিত হইছে কি না। তা আমরা ফেকার কিতাব থেকে এটা বের কইরা ওই নির্দিষ্ট ব্যক্তির কি দেয় একটা, হ্যাঁ, ব্যক্তিকে সামনে রেখে একটা আম ভাবে কি দেয় একটা জবাব দেয়।
না। ফাইসালা দেই।
এই ফতোয়াটাকে বলা হয় ফতোয়ায় কি জুজইয়া।
জুজইয়া।
কথা কি ভাই বোঝা আসতেছে? সহজে সহজে বোঝার জন্য বললাম।
জি জি।
একে বলা হয় কি ফতোয়ায় জুজইয়া।
জুজইয়া।
যে এবার আমাদের নতুন আলোচনা শুরু হতে যাচ্ছে 3 নাম্বার ফতোয়ায় জুজইয়া, সালেসান আল ফাতোয়াইল জুজইয়া। তে ফতোয়ায় জুজইয়া কাকে বলে? ওয়াল মুরাদ বিহাল জওয়াবু আন সওয়ালিন ফি ওয়াকিআতিন মুআয়্যানাতিন বিতানজিলিল ফিকহিল কুল্লি আলা মাউজিইল জুজই। যে মিসলু আইস আলা আন রজুলিন মুআয়্যিনিন তারাকা ওয়ালিদাইহি ওয়া জাওজাতান ওয়া ইবনান ও বিনতান ফাকাইফা তুকসামু তারিকাতুহু বাইনা ওয়ারাসাতিহি ওয়া আকসারু মা ইতলাকু লফজুল ইফতা আলা হাযান নাও ওয়া ইন কানা ইতলাকু আল ফতোয়াল ফিকহিয়া আইজান। সহজ আমাদের কি এসে গেছে, বুঝে আসছে। তাহলে ফতোয়ায় জুজইয়া দ্বারা উদ্দেশ্য ওয়াল মুরাদ বিহা আল জওয়াব আন সওয়ালি ফি ওয়াকিয়াতিন মুআয়্যানাতিন, নির্দিষ্ট কোনো ঘটনা, কে নির্দিষ্ট কোনো কি ঘটনা, ঘটনা অথবা বলা যায় যে কোনো প্রশ্নের কি উত্তরে যা প্রকাশ করা হয়ে থাকে, কি ভাই, যা প্রকাশ করা হয়ে থাকে, বিতানজিলিল ফিকহিল কুল্লি আলা মাউজিইল জুজই, আলা মাউজিইল জুজই মানে কোন জুজ এবারত দেখতেছেন না, কথা বলেন না, এখানে দেখা যায় আবার এবারত এই নুসখার মধ্যে এবারতের ঝামেলা, কি হইল ঘটনা, পাওয়া গেছে।
তা প্রকাশ করা হয়ে থাকে, হয়ে থাকে। কুল্লি। এবারত।
আলা মাউজিইল জুজই, যে দেখা যায়, দেখেন এভাবে নির্দিষ্ট কোনো ঘটনা বা প্রশ্নের উত্তরে যা কি করা হয়ে থাকে, প্রকাশ করা হয়ে থাকে, বিতানজিলিল ফিকহিল কুল্লি আলা মাউজিইল জুজই, মানে জুজই স্থানে, হ্যাঁ, ফেকার ফিকির কুল্লির কি দেওয়া, কুল্লি ফেকার কি দেওয়া, জবাব, জবাব দেওয়া। যেমন বলা হয়ে থাকে, একটা প্রশ্ন করা হইলো উদাহরণস্বরূপ যে মিসলু আয়ুস আলা আন রজুলিন মুআয়্যিনিন, যে একটা নির্দিষ্ট ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হইল, তারাকা ওয়ালিদাইহি, এক ব্যক্তি মারা গেছে, তার পিতা মাতা রাইখা মারা গেছে এবং তার স্ত্রী রাইখা মারা গেছে এবং তার এক ছেলে রাইখা মারা গেছে আর তার কে এক মেয়ে রাইখা কি গেছে, মারা গেছে।
এক মেয়ে
ফাকাইফা তুকসামু তারিকাতুহু বাইনা ওয়ারাসাতিহি, এখন তার এই তালিকা পর্যাপ্ত সম্পত্তি তাদের ওয়ারিসদের মাঝে কিভাবে এটা কি করা হবে, বন্টন করা হবে, এখন ছাত্ররা এটার জবাব লেখে যে নির্দিষ্ট কইরা আপনার সম্পদ কি হইবে, এবার নির্দিষ্ট তো কথা কয় না।
মারা গিয়েছে, বন্টন করা হবে।
এবার এই ক্ষেত্রে কি করতে হবে, যে আপনাদের যে ঘটনা ঘটছে, মানে মৃত্যু ব্যক্তি যে সমস্ত ওয়ারিসদেরকে রেখে গেছে, তারা যদি বাস্তবিক হয়ে থাকে, ঘটনা যদি সত্য হয়ে থাকে, তাহলে সম্পদ কি হবে, এইভাবে বন্টন হবে। এখানে যেহেতু কি আছে, স্ত্রী আছে, এজন্য মাসলা কত দ্বারা হবে, কথা কয় না, 24 দ্বারা হবে। এবার মাসলা কত দ্বারা হবে এখানে?
24 দ্বারা।
মাসলা হবে 24 দ্বারা। তাইলে স্ত্রী পাইব সুমুন, 24-এর কত পাইব, 3 পাইব। ছেলে সন্তান থাকার কারণে মার 3 অবস্থা, ঠিক না? ছেলে সন্তান থাকে সুদুস পাইব, বাবারও কয় অবস্থা, 3 অবস্থা। সন্তান থাকলে বাবা কি পাইব, সুদুস পাইব, সুদুস পাইব, সুদুস। এজন্য মাও সুদুস, বাবাও কি এখানে সুদুস। 4 6 কত, 24। বাবাও 4, মাও কি এখানে 4, সমান সমান। জয় আবাহনী, জয় মহামডান, কেউ করে ছাড়ে না, সমান সমান এখানে। এবার বাকি সম্পদ রয়ে গেল কত, 8 চলে গেল, 8 আর 3 11 চলে গেল, বাকি রইল কত, বাকি রইছে 13। 13 হইল। এবার বলে দিল যে লিজাকারে মিসলু হাজিল, তারা ভাই বোন, তারা কি, যদিও মেয়ে ছিল আসহাবুল ফুরুজ, ফারায়েজের অন্তর্ভুক্ত, কিন্তু ভাই থাকার কারণে ভাই তাকে এখানে কি বানাই দিবে, আসাবা বানাই দিবে, তখন সম্পদ বর্ণিত হবে লিজাকারে মিসলু হাজিল উনসাইন। তাহলে 13 খেতে দুজনের মাঝে সমান করে ভাগ করা যায়? কথা কয় না। 13কে কি এক ভাই এক বোনের মাঝে কি ভাগ করা যায় সমানভাবে?
জি না।
যদি 12 থাকতো তাহলে সমানভাবে কি করা যেত, ভাগ করা যেত।
জি না।
বোনকে 4 দেওয়া হইতো, ভাইকে কি দেওয়া হইতো, 8 দেওয়া হইতো।
বন্টন করা যেত,
যেটা বোঝা গেল এই জায়গায় মাসালার মধ্যে কি হবে, তাসহিহ হবে।
8 দেওয়া হতো।
কি হবে সাথী ভাইরা, কথা কি বুঝতেছেন? এখানে যে কথাটা বলা হইলো তার একটা কি করলাম, মানে এইভাবে একটা জবাব দিয়া দেওয়াকে নির্দিষ্ট কোনো ঘটনা সম্পর্কে বা নির্দিষ্ট কোনো প্রশ্নের জবাব দেওয়াকে কি বলা হয়, এক কথায় ফতোয়ায় কি জুজঈ।
কয় আকসারু মা ইতলাকু লফজুল ইফতা আলা হাযান নাও, লফজ ফতোয়াটা বেশিরভাগই এই প্রকারের জন্য কি হয়ে থাকে, ফতোয়ার যে তিন প্রকার এই প্রকারের জন্য ব্যবহার করা হয়ে থাকে। ওয়াইন কানা ইতলাকু আলাল ফতোয়া আল ফিকহি আইজান, যদিও কি মুতলাক ভাবে এটা ফতোয়া ফিকহিয়ার ক্ষেত্রে ব্যবহার হয়, সাধারণত অধিকাংশ সময় যে এটা কি এই লফজ ইফতাটা, লফজ ফতোয়াটা সাধারণত কি ফতোয়ায় জুজইয়ার ক্ষেত্রে কি হয়ে থাকে, ব্যবহার হয়ে থাকে। সাথী ভাইরা কথা কি বোঝা আসতেছে? হ্যাঁ বলেন না, বলেন না। এই সাথী ভাইরা কথা কি বোঝা আসতেছে?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যদি বোঝা এসে থাকে আলহামদুলিল্লাহ, নাকি?
জি।
এবার আমাদের এই 14 নাম্বার পৃষ্ঠা যাইতে হবে, এখানে দেখা যায় উল্টা পাল্টা আছে।
জি।
জি, এবার আরেকটা বিষয়, যেই বিষয়টা আমরা মোটামুটি এই বিষয়টাকে আমরা 4 নাম্বার উসুল শরহে উকুদের রাসূল মুফতি কিতাব কি গেছে, কত নাম্বার উসুলে গেছে? 4 নাম্বার উসুল গেছে মুফতি আর কাজীর মধ্যে কোনো পার্থক্য আছে কি না, ঠিক আছে?
4 নাম্বার।
কিসের মাঝে? মুফতি আর কাজীর মধ্যে কোনো পার্থক্য আছে কি না।
পার্থক্য আছে কিনা।
আমরা সেখানে 4 নাম্বার উসুলের মধ্যে বলে আসছিলাম, রাজে কৌলের উপর ফতোয়া দেওয়া, কে রাজে কৌলের উপর ফতোয়া দেওয়া, মারজু কৌলের উপর ফতোয়া না দেওয়া, এই ক্ষেত্রে মুফতি আর কাজীর মধ্যে কোনো কি নাই, পার্থক্য নাই। হ্যাঁ, মুফতি আর কাজীর মাঝে একটা পার্থক্য বড় একটা কি আছে, মানে রাজে কোলের মধ্যে জয়ীফ কোলের মধ্যে কে কি করতে পারবে না, ফতোয়া দিতে, মুফতিও ফতোয়া দিতে পারবে না, কাজীও জয়ীফ কোলের উপর কি করতে পারবে না, ফয়সালা করতে পারবে না। মুফতি রাজে কোলের উপর ফতোয়া দিবে, কাজী রাজে কোলের উপর কি করবে, ফয়সালা করবে। কথা কি বোঝা আসতেছে? শুধু তাহলে মুফতি আর কাজীর মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, মুফতি আর কাজীর মাঝে পার্থক্য হইল মুফতি শরীয়তের বিধিবিধান বর্ণনা করবে, আর কাজী এরা কি করবে, এরা বাস্তবায়ন করবে।
বাস্তবায়ন করবে।
মুফতি সাহেব উদাহরণস্বরূপ মুফতি সাহেব ফতোয়া দিয়া দিবে, না না সিনেমা এটা না জায়েজ, কি সিনেমা হল তৈরি করা, এখানে গান গান শোনা, গান দেখার কি করে দেওয়া, হ্যাঁ এ জায়গায় নাচ গান শোনা দেখার ব্যবস্থা করে দেওয়া, এগুলো হচ্ছে কি না জায়েজ। ওমিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস। হ্যাঁ, তাইলে বোঝা গেল কোরআন সুন্নাহ দ্বারা সুস্পষ্ট প্রমাণিত গান এটা কি না জায়েজ, হারাম।
কিন্তু সিনেমা কি মুফতি সাহেব ভাঙিয়ে লইতে পারবে? কথা কয় না, বলেন না, ভাঙতে পারবে?
জি না।
ভাঙতে পারবে না। এর জন্য এটা বাস্তবায়ন কে করবে? এরা কাজী সাহেব কোর্টের মাধ্যমে ফয়সালা করবে। ফয়সালা কইরা যে নাকি সিনেমা তৈরি করছে তার বিরুদ্ধে মামলা কইরা তার বিরুদ্ধে কি হইব, হ্যাঁ, যে ফয়সালা করব এই সিনেমা কি করতে হবে, ভাঙতে হবে। পরে কাজী সাহেবের ফোর্স যায় কি করবে, পুলিশ পাঠা দিবে, পুলিশে যায় সিনেমা কি করবে, ভেঙে ফেলবে। তাহলে কার কাজ এটা?
তো আমাদের বিবাড়িয়াতে জামিয়ার ছাত্ররা একবার ভাঙছিল বিশ্ব রুটে।
হ্যাঁ, না এখন তো পরিস্থিতি এরকমই হয়ে যেতেছে। এখন যেহেতু কোর্টে বিচার পাওয়া যায় না, কাজীর কাছে কি পাওয়া যায় না, বিচার পাওয়া যায় না, এখন কাজীর কাজ জনগণই করবে। এখন কি করবে? এরা হলো ক্ষেত্র বিশেষ, কাজের কাজ কি করবে এরা জনগণ করবে। শেখ হাসিনা যেহেতু জনগণের কাছে বিচার দিছে, তাহলে এবার কি করবে, জনগণ বিচার করবে। এই ভাই,
রেমিটেন্স তো হারাম, এখন বর্তমানে রেমিটেন্স যে দিতেছে না, এক্ষেত্রে কি করণীয় প্রবাসীদের?
এটা একটা আলাদা একটা এটা আলাদা একটা বিষয়, ইসলামিক অর্থনীতির বিষয়, ঠিক আছে? যে এখন কি তারা তো পাঠায়ও না, পাঠায় কথা কয় না। এখন প্রবাসীরা কি রেমিটেন্স পাঠায় কিনা? পাঠানো বন্ধ করে দিছে না, অধিকাংশ তো বন্ধ করে দিছে, এটা বন্ধ করে দিছে। যাক, এই বিষয় আমরা পরবর্তীতে কি করব, আলোচনা করব। এই বিষয় জানতে হইলে আপনি আমাদের গ্রুপে কি করেন, প্রশ্ন করেন। এবার কথা কি বুঝতেছেন সাথী ভাইরা? যেহেতু এটা দলিল আদিল্লার বিষয়, ঠিক আছে, এজন্য গ্রুপে প্রশ্ন করেন।
জি।
একটা জরুরি প্রশ্ন কিন্তু এটা, হ্যাঁ, এটা এই মাসলা সবারই জানা দরকার, এটা বৈধ না অবৈধ। আমি ডাইরেক্ট এটাকে কি বলবো না, ডাইরেক্ট আমি না জায়েজ হারাম বলবো না। কথা কি বুঝতেছেন? এই জন্য আপনারা কি করেন, পেজের মধ্যে প্রশ্ন করেন, যে কোনো একজন প্রশ্ন করলেই হলো, আমরা জবাব দেওয়ার জন্য কি আছে, প্রস্তুত আছে, আমার বাহিনী আছে এখানে, বাহিনীরা জবাব দেওয়ার জন্য কি আছে, প্রস্তুত আছে। আপনারাও বাহিনী, আপনারাও জবাব তৈরি করবেন। জি, কিন্তু এখানে আল্লামা তকি উসমানী দামাত বরকাতুহুম এখানে একটু বিস্তারিত আলোচনা করছেন। তিনি এখানে চাচ্ছেন ইফতা এবং কজার মাঝে, ইফতা এবং কি কজার মাঝে চারটা পার্থক্য তিনি বর্ণনা করছেন। কয়টা?
সাথী ভাইরা কয়টা বলেন তো? চারটা পার্থক্য বর্ণনা করছেন যে আল ফারকু বাইনাল ইফতা ওয়াল কাযা, যে ফতোয়া এবং বিচারকের রায়ের মাঝে কি পার্থক্য কি? ফতোয়া এবং বিচারকের কি কাজার মাঝে, মানে বিচারকের রায়ের মাঝে পার্থক্য কি? ওয়াল ফারকু বাইনাল ইফতা ওয়াল কাযা ইয়াত্তাদিহু বিউমুরিন আতিয়াতিন। আল্লামা তকি উসমানী দামাত বরকাতুহুম বলেন যে ফতোয়া এবং কাজীর রায়ের মাঝে স্পষ্ট কিছু বিষয়ের মাধ্যমে কি, বিষয়ের দ্বারা কি আছে, পার্থক্য আছে, যে বিষয়গুলো আমি কি করলাম নিম্নে উল্লেখ করতেছি। বি উমরিন আতিয়াতিন, যেগুলো আমি কি করব সামনে উল্লেখ করব। এক নাম্বার পার্থক্য আল আউয়ালু আন্নাল ফতোয়া তাবিনুল লিল হুকমি শরঈ ফাকাত, ঠিক আছে, মিনাল জাওয়াজ, তারপরে অন্নুদুবি আবিল উজুব ও কারাহিয়াতি ওয়াল হুরমাতি। ফতোয়া হইল শরীয়, শুধু শরীয়তের হুকুম কি করা, আনাল ফতোয়া তাবিউল হুকমি শরঈ, ফতোয়া হইল শরীয়তের হুকুম কি করা, সুস্পষ্টভাবে বর্ণনা করা, যেমন এটা জায়েজ, এটা মুস্তাহাব, এটা ওয়াজিব, এটা মাকরু, এটা কি হারাম, এটা হচ্ছে কি, এটা হলো ফতোয়া। ওয়ালাইসা ফিল ইফতাহে ইলজামুন হিসিউন আলাল মুস্তাফতি, কয় ইফতার মধ্যে ফতোয়ার মধ্যে মুস্তাফতির উপর কি ভাই, মুস্তাফতির উপর কোনো কি করতে পারবে না মুফতি, কোনো এলজাম বা মুফতি তাকে বাস্তবে কোনো বাধ্য করতে পারবে না। কথা কি বুঝতেছেন সাথী ভাইরা, বলেন না?
জি।
অর্থাৎ ফতোয়া তলবকারী ফতোয়ার কারণে তার ফতোয়া মানতে সে কি নয়, বাধ্য নয়, মানে ফতোয়াতে কোনো বাধ্যবাধকতা নেই। এলজাম, লাইসা ফিল ইফতা এলজামুন হিসিউন, এখানে কোনো কি নাই, কোনো বাধ্যবাধকতা নাই যে মুস্তাফতিকে বাধ্য করবে তোমার এই হুকুম কি করতে হবে, তোমার মানতেই হবে, না মানলে তোমাকে কি দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। আইয়ামালা বিমুক্তাজাহা। তাইলে ফতোয়া কাকে বলে? মুফতি শুধু ইফতা হইল শুধু মুফতি কি করবে, শরীয়তের বিধিবিধান বর্ণনা করে দিবে, মুস্তাফতিকে সে বাধ্য করতে পারবে না যে তোমার এই কাজটা কি করতে হবে, এই ফতোয়া অনুযায়ী তোমার আমল করতেই হবে।
ওয়া আম্মাল কাযা ফাহুয়া ইলজামুন হিসসিউন আলাল কে মাহকুমি আলাইহি বিল হুকমিল্লাতি সাদারা মিনাল কাজী। আর বিচারক তার বিচারের মাধ্যমে বিবাদীকে কে বিবাদীকে মাহকুম আলাইহি মানে যার উপর, যার বিরুদ্ধে কি দেওয়া হয়, হুকুম দেওয়া হয়ে থাকে, মানে বিবাদীকে ওই হুকুম কাজী সাহেব থেকে যেই হুকুম কি বিচারক থেকে যেই হুকুম প্রকাশ পেয়েছে, যেই রায় এসেছে ওই রায় অনুযায়ী হ্যাঁ আমল করাকে কি করবে বিচারক বিবাদীকে কাজী সাহেব কি করবে, এরা বাধ্য করবে। এরা দুই নাম্বার, এই এক নাম্বার পার্থক্য গেল। এরা এই পার্থক্য আমরা আগেও বলে আসছি নাকি? দ্বিতীয় নাম্বার, কাজী আর কাজী ইফতা এবং কাজীর মাঝে পার্থক্য কি? আন্নাল ফতোয়া মাবনিয়াতুন আলা সোয়ালিল্লাতি কদ্দামাহু সাইল ইলাল মুফতি ফায়ুবাইনুল মুফতিল হুকমা শরঈ আলা ফারদিন আন্না সোয়ালা মুতাবিকুন লিল ওয়াকি ওয়ালাইসা মিন ওযিফাতিহি আইয়ুহাক্কাকা সিহহাতাহু ফি নাফসিল আমরি বিতলবিল বাইয়িনাতি ওয়া গায়রিহা ওয়ালিহাযা ইয়াকুল মুফতি আল হুকমু ফি সূরাতিল মাসআলাতি আনহা কাযা ওয়ালা ইয়ালজামু মিনহু আয়ান তাকুনা সূরাতুল মাসউলাতু আনহা বিমুওয়াফিকাতান লিল ওয়াকি ফি নাফসিল আমর। আরেকটা পার্থক্য হলো দেখেন, ফতোয়া হলো কি, এটা মাবনিয়াতুন আলা সোয়ালিল্লাতি, ফতোয়াটা ওই সোয়ালের উপর কি হবে, ভিত্তি হইব। আল্লাহ যে কদ্দামাহু সাইল ইলাল মুফতি, যে মুফতির কাছে প্রশ্নকারী যে প্রশ্নটা রেখেছে ওই প্রশ্ন অনুযায়ী কি হবে, জবাবের কি হবে, ভিত্তি হবে। এই জন্য আমরা কি লিখে থাকি, প্রশ্নে উল্লেখিত অবস্থায় কি, এই যে প্রশ্নে যেটা বলছে এরা সে মিথ্যাও বলতে পারে সত্য বলতে পারে, কথা কয় না। একজনের স্ত্রীকে তালাক না দিয়ে কইছে যে আমি আমার স্ত্রীকে কি দিয়ে দিছি, তালাক দিয়েছে, এর বিধান কি? অনেকে কি তালাক দিছে ঠিকই তিন তালাক, লেখছে কি আমার স্ত্রীকে কি বলছে আমি এক তালাক কইছি, অনেক ঘর সংসার করতে পারবো কি না। কথা কি বোঝা আসতেছে? তাইলে প্রশ্ন অনুযায়ী ফাইবাইনুল মুফতি আল হুকমা শরঈ আলা ফারদিন আন্না সোয়ালা মুতাবিকুন লিল ওয়াকি, তাহলে মুফতি কি করবে, শরীয়তের হুকুম বর্ণনা করবে আলা ফরদিন আন্না সোয়ালা মুতাবিকুন লিল ওয়াকি, যে কি এই ধারণা করে নিবে আলা ফরদিন, এই ধারণায় যে কি আন্না সোয়াল মুতাবিকুন লিল ওয়াকি, সোয়ালটা কি হয়েছে বাস্তব সোয়ালের কি হয়েছে অনুযায়ী হয়েছে, এরা বাস্তব সোয়ালের সোয়াল অনুযায়ী হয়েছে। বাস্তবে এরকম ঘটনা ঘটছে কিনা এরকম যাচাই বাছাই করা, মুফতি এলাকায় যায়া বাস্তবে এরকম ঘটনা ঘটছে কিনা, সে তার বউরে তালাক দিছে কিনা, হ্যাঁ ফোর্স পাঠায়া যাচাই বাছাই করার মুফতির কি নয়, এরা কাজ না।
কথা বোঝেন? লাইসা মিন ওজিফাতিহি, মুফতির এটা কাজ না, আইয়ু হাক্কাকা সিহাতাহু ফি নফসিল আমরে, বাস্তবিক এরকম ঘটনা ঘটছে কিনা, ঠিক আছে, ঘটনা সহি কিনা, এরকম যাচাই বাছাই করা এটা কি নয়, মুফতির ওজিফা নয়, এটা মুফতির কাজ নয়, ঠিক আছে। বিতলবিল বাইনাতি ওয়া গায়রিহা, সাক্ষী চাইবে অথবা ইত্যাদির মাধ্যমে এরা জানা মুফতির কাজ না। এগুলো জানা কার কাজ? এই মেয়ে, এগুলো জানা কার কাজ? এগুলো হচ্ছে কাজের কাজ। কয় লিজালিকা ইয়াকুলুল মুফতি আল হুকমু ফি সুরাতিল মাসউলাতি আনহা কাজা, যে উল্লিখিত সুরতের অবস্থা বিধান হইল এরকম। ওয়ালা ইয়ালজামু মিনহু আন তাকুনা সূরাতুল মাসউল আনহা মুওয়াফাকাতান লিল ওয়াকি ফি নফসিল আমরি, বাস্তবিক এই ঘটনাটা এই ভাই ওয়াকের মুওয়াফিক হোক, হ্যাঁ হোক হওয়াটা এটা কি নয়, জরুরি নয়। কথা কয় না, কাগজে যা লেখা আছে ওই অনুযায়ী মুফতি কি দিবে, ফতোয়া দিবে। বাস্তবে এরকম বাস্তব এরকম ঘটছে কিনা, ওই অনুযায়ী হয়েছে কিনা, এরকম হওয়া ফতোয়ার জন্য এটা কি নয়, জরুরি নয়। এটা এটা কাজীর জন্য জরুরি। কাজীর কাছে যদি কোনো কি যায়, কোনো বিচার যায়, কাজী কি করবে, যদি বাদী বিবাদী এগুলোকে যদি হ্যাঁ স্বীকার না করে, কথা কয় না, একে অপরের কথা যদি স্বীকার না করে নেয়, এবার কাজী কি করবে, সাক্ষী তলব করবে। কি করবে? সাক্ষী তলব করবে। যে সাক্ষী না থাকলে এবার কাজী কি করবে, গোয়েন্দা পাঠাইবে, পুলিশ ফোর্স পাঠাইবে, ফোর্স পাঠায় এলাকায় যায় কি করবে, এগুলো সত্যতা কি করবে, যাচাই করবে। যাচাই করার পরে পুলিশ যে রিপোর্ট দিবে ওই রিপোর্ট অনুযায়ী কি করবে, কাজী কি করবে, বিচার করবে। কথা মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারলাম না, পারছি? ওই কাজ কার এগুলো? ওটা কাজী সাহেবের কাজ। বর্তমান তো কাজী নাই, আছে না আর নাই? ভাই ইসলামিক কাজে আছে নি মিয়া? আছে আছে বলতেছো খালি। হ্যাঁ, ও বিহার কাজী আছে। আরে ভাই, হ্যাঁ, এটা এমনিতে বিয়ার কাজে যেটা আছে এটাকে আমরা আমাদের এই শরীয়তের পরিভাষা কি বলে, উকিল। উকিল কে? সে বেশি থেকে বেশি কি হইবে, একটা অভিভাবক হইবে, অথবা বিয়া সে পড়াইলো, কথা কয় না, হুজুর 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 কি করলো, বিয়া পড়াই দিল, হুজুর সাক্ষী বেশি থেকে বেশি কি হইব। আমাদের দেশে যেগুলো যাকে কাজী বলা হয়, বেশি থেকে কি বলা যাবে? হ্যাঁ, সে তো দেখা যায় শুধু কাবিন নামা লেখে, এটা তার মূল কাজ। তাকে সাক্ষীও বানায় না, কি বানায় না, সাক্ষী বানায় না। বিয়া পড়াইছে কেডা? কয়, অমুক হুজুর, মই মসজিদের হুজুর। ঠিক আছে, ঠিক আছে, তোমার বিয়া ইনশাল্লাহ এবছর পাগড়ি অনুষ্ঠানই হবে। কি হবে? বিয়ার কথা কইলে ছাত্ররা খুশি হয় বেশি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাও। এবার পাগড়ি অনুষ্ঠানে কি হইব? বিয়া হইব ইনশাল্লাহ, একাধিকও হইতে পারে। কে আসাদুল্লাহ? হ্যাঁ, আচ্ছা, বাসায় তার গন্ধ কয় না মিয়া, যেমন তোমরা ময়লা ফেলে জন্য এটা গন্ধ, ভুল বুঝো কেন? বাসায় কোনো গন্ধ আসেনি। জি, 3 নাম্বার সাথী ভাইরা, আমাদের হাতে সময় একেবারেই নাই। ইন্না লিল্লাহ। ও আম্মাল কাজা ফালা ইয়াজরি ফিমা ইয়াতারাত্তাবু আলাইহি নাদবু ওয়াল কারাহাতু ওয়া কারাহাতু তানজিহিয়াতু লিআন্না নাদবা কে ওয়াল কারাহাতা হাসুন আলাল ফিল আবিত তারকি মিন গায়রি ইলজামিন ওয়াল কাজা ইজবারুন ইলজামুন। দেখেন আরেকটা পার্থক্য হলো ফয়সালা, ফয়সালা যেটা, ঠিক আছে, কথা কয় না, ফয়সালা যেটা, ও না না ভুল বলছি, কয় নাম্বার গেছে? 2 নাম্বার চলে গেছে। আসালেসু নাকি আল ফতোয়া তাজরি ফিমা ইয়াতারাত্তাবু আলাইহিল উজুব ওয়াল হুরমাতু ওয়াল ইবাহাতু ওয়ান নাদবু ওয়াল কারাহাতু ওয়াস সিহাতু ওয়াল বুতলান। কয় ফতোয়া তো এরা জারি হবে কিসের মধ্যে? যে ফতোয়া হবে ফিমা ইয়াতারাত্তাবু আলাইহি, ফতোয়া জারি হবে এটা শরীয়তের কি, এটা শরীয়তের পক্ষ দিয়ে ওয়াজিব, হারাম, মুবাহ, এটা হলো মুস্তাহাব, এটা মাকরুহ।